ঈদের দিনের সকালটা কিভাবে কাটাইলাম আর সারাদিন কী কী করলাম এই নিয়ে থাকছে আজকের video. Hi, this is me Farhana, সবাইকে ঈদ মোবারক। ফাইনালি ঈদের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে শাওয়ার দিয়ে নিয়েছিলাম। আর ঈদের দিনে আমার শুরুটাই হয়েছে জিরা পানি দিয়ে, সাথে ছিল আমার পছন্দের ফ্রুট সালাদ। এই ফ্রুট সালাদটা আমি একটু ডিফারেন্টভাবে বানিয়ে থাকি। সাধারণত ফ্রুট সালাদের মধ্যে সুইটনেসের জন্য কনডেন্স মিল্ক ব্যবহার হয়ে থাকে। আমি কনডেন্স মিল্কের অল্টারনেট হিসাবে হানি অ্যাড করে নিয়েছিলাম, সাথে ছিল ইয়োগার্ট ও চিয়া সিডস। তারপর লেগে পড়েছি রুমের বেড কাভার চেঞ্জ করতে। রুমে কিছু ইনডোর প্ল্যান্ট ছিল, সেগুলোকে রোদে দিয়ে চলে গেছিলাম কিচেনে আম্মুকে রান্নায় হেল্প করতে। আমি ঈদের দিন বানিয়েছিলাম চিকেন রোস্ট। ইতিপূর্বে বাসায় আমি বেশ কয়েকবার রোস্ট বানিয়েছিলাম। বাসার মানুষজন বরাবরই আমার বানানো রোস্টের বেশ প্রশংসা করে থাকেন। এদিন রোস্ট বানানোর জন্য রাঁধুনি রেডিমিক্স মশলা ব্যবহার করেছিলাম, এতে রান্নার প্রসেসিং আরও সহজ হয়ে গিয়েছিল। আর এদিকে রান্না চলাকালীন সময়ে বোরহানি বানিয়ে নিয়েছিলাম। বোরহানির জন্য এক কেজির মতো টক দই ও সাথে সমস্ত প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছিলাম। আমার কাছে পারফেক্টভাবে বোরহানি বানানোর জন্য রাঁধুনি রেডিমিক্স বোরহানি মশলা বেস্ট লাগে। একদম অ্যাটলিস্ট দোকানের মতোই হয়ে থাকে, শুধু প্যাকেটের গায়ে লেখা ইনস্ট্রাকশনগুলো ফলো করলেই হবে। রান্না শেষ করে সকালে খেয়েছিলাম গরুর মাংস দিয়ে চালের রুটি, যেটা আমার ফেভারিট আইটেম বলা চলে। খাওয়া শেষে অনেক বেশি টায়ার্ড লাগছিল, যার জন্য মাঝখানে দুই ঘন্টার মতো একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম হতে উঠে একটু রেডি হয়ে নিয়েছিলাম। আউটফিট, মেকআপ, জুয়েলারি সব কিছু ঠিকঠাক করে একটা proper get ready with me shoot করে নিয়েছিলাম। আর এটা ছিল আমার ঈদের লুক। লাস্টে আমি শুধুমাত্র কানে ফুল দিয়েছিলাম লুকটাকে আর একটু বেশি ইনহ্যান্স করার জন্য। ইতিমধ্যে ফটো ও ভিডিও নিতে নিতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর ঈদের দিন বাইরে ঘুরতে যাওয়ার ব্যাপারটা একটা ম্যান্ডেটরি, সো ঘুরতে যাওয়াটা কেমনে মিস দিই। আমরা গিয়েছিলাম ক্যালিস্টো রুপটপ রেস্টুরেন্টে। ঈদের দিন হাওয়াতে রেস্টুরেন্ট অনেক বেশি রাশ ছিল, সাথে ছিল প্রচণ্ড রকমের গরম। আমরা নিয়েছিলাম কোল্ড কফি। মাঝখানে আমি আমার ছোটো ভাইকে দিয়ে কিছু ফটো তুলে নিয়েছিলাম। সেদিন এত বেশি জ্বালাইছি ওকে, লাস্টে আমাকে ঠিকঠাক মতো ছবি তুলেই দিবে না। তার কথা, মেয়ে মানুষ ফটো তুলে একশোটা আর আপলোড করে তিন চারটা। আমি অলরেডি নাকি একশোটার মতো ছবি তুলে নিয়েছি। অনেক বুঝিয়ে শুনিয়ে বাকি ফটোগুলো তুলতে রাজি করেছিলাম। ক্যালিস্টো হতে বের হয়ে আমার চা খাইতে ইচ্ছে করছিল। তারফে গিয়ে দেখি ঈদের জন্য বন্ধ রয়েছে, আর তাই চা খেতে সিএনবি গিয়েছিলাম। ফর the first time চায়ের কাপ সহ চা খাওয়া যায় এমন টাইপের চা ট্রাই করেছিলাম, যার নাম বলেছিল বিস্কুট চা। এই চা অনেকের কাছে অনেক রকম লাগতে পারে, তবে আমার কাছে ব্যাপারটা ইউনিক লাগলেও চায়ের টেস্ট একদমই ভালো লাগেনি। নর্মালি এই দুধ চায়ের স্বাদটাই যেন কেমন। আর বাকি থাকলো চায়ের কাপ, যেটা এক কামড় দিয়ে বাকিটা ফেলে দিয়েছিলাম। ষাট টাকা দাম হিসাবে ওয়েস্ট অফ মানি বলা যায়। নেক্সট টাইম এই চা ট্রাই করার আমি দুঃসাহস দেখাবো না। এই টাকায় বর্ণালীতে তিন কাপ দুধ চা অনায়াসে পাওয়া যাবে। আর এদিকে বাসায় ফিরে টার্কিশ এই সিরিয়ালটা দেখতে দেখতে আমার বানানো রোস্ট দিয়ে ডিনারটা সেরে নিয়েছিলাম। Last but not the least borhani, যেটাকে আমি শোস্টপার বলবো। আর এই ছিল আমার ঈদের সারাদিন।